হ্যালো গাইস, আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা চলো আমার দিদির বান্ধবীর বার্থডেতে যাচ্ছি। চলো এই যে চলে এসেছি, কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়ে দেখতে পাচ্ছ আমার দিদি। এই যে, তো আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছে না, বেলুন দিয়ে চারপাশটা সাজিয়েছে। এরপরে চলো আমরা বার্থডে গার্লের ঘরে চলে যাই। এই এখান থেকে বাটি বের করছিল, কেন কি ওখানে চাটনি দই রাখতে হবে। এরপর আমাদের এই ছবি তুলে দিচ্ছিলো, ও পছন্দ হচ্ছিলো না বলে ও নিজেই ছবি তুলছিল। তারপর বললো যে ভাই তুই ভালো করে ভিডিওটা আমাকে করে দিস। এরপরে অন্ধকারে কেক
ভাই সুন্দর করে ভিডিও করবে, দেখতে যেন ভালো লাগে। তারপর ওরা লাইট অফ করে সুন্দর সুন্দর করে কেকের সাথে ছবি তুললো কয়েকটা, তাও কয়েকটা না অনেক অনেকগুলোই তুলেছে। তো তারপরে হলো লাইটটা একটা দাদা এসে বললো যে লাইটটা চালিয়ে দে, লাইটটা চালিয়ে দে, এগুলো আর কী করছি। একবার কেকটা মুখের সামনে নেয়, একবার এই দিকে রাখে, একবার ওই দিকে রাখে, এরকম করে করতে করতে কয়েকটা মনে হয় ছবি তাও দশ বারোটার বেশি তুলে নিয়েছে। তারপরে হালকা জিরো লাইটের মতন জ্বালিয়েছে, তারপরে আবার ভিডিও করছিল। এরপর ভিডিও হয়ে গেছে শেষ। এবার মিষ্টি দই পায়েসের ছবিটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। আগে যে আমার দিদি ছবিগুলো তুলে দিয়েছিল ওর খুব ভালো লেগেছিলো, তাই আমার দিদি যখনই গেলো ধাম ধাম করে মেরে বললো যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার খুব খুশি। ভাবলাম আমি ব্যাক ক্যামেরায় আমার মুখটা একটু দেখিয়ে দিই গাইস তোমাদের, আমি কেমন লুকিয়ে গেছিলাম। তো এবার কেকটা দেখো অর্ধেক গলে গেছে, ভিডিওতে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু কেকটা সুন্দরই এনেছিল, খুব কিউট। সেগালের বেশিরভাগ পরিবারই এসেছিলো, মাসি পিসি জেঠি কাকি সব এসেছিলো। এরপর গেটের সামনে দেখি ওর ঠাকুমা ছোটো মাছ নিয়ে এসেছে, বলে তোর গিফট। সেগাল নিজে হাততালি দিয়ে দিয়ে বলতেছে যে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
তারপর বার্থডে গেলে জেঠি মামি কাকি সবাই সেই খুশি হয়েছে এক্সপ্রেশনে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ও কেকটা কেটেই হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো বলেই যাচ্ছিলো। তারপরে কেকটা যেই কাটলো আমরা ভাবলাম মনে হয় বাচ্চাদের খেতে দেবে, দেখি নিজে কপাত করে মুখে ঢুকিয়ে নেবে। দেখবে গাইস, এই তো এখনই দেখবে, কপাত করে মুখে ঢুকিয়ে নিল। গাইস জানো বার্থডে গার্ল কিন্তু খুবই মিশুক, সেই আনন্দ করে থাকতে ভালোবাসে। আর পাঁচশো টাকাটা পেয়ে খুব খুশি হয়েছিল, তাই জন্য এরকম করেছে। আসলে ও খুব ইয়ার্কি মারতে পছন্দ করে, আপনারা ভেবো না যে ও লোভী, ও খুবই ভালো মেয়ে। তাই ও হলো সবাই আনন্দে থাকে, আর ও খুব কোনোদিনও বুঝতে দেয় না যে ও খারাপ আছে। ও সবসময় হাসি খুশি, ও ভালো মেজাজে থাকে। আর এই কাকিমাটা খুব সুন্দর করে আশীর্বাদ করছে। কাকিমাটা বুঝতে পারছিল না যে কী করবে, তাই শুনে নিল একবার, এই যে বললো এইভাবে কর ওইভাবে কর। এরপরে আমাদের হলো ঠাকুমা চলে আসবে, ঠাকুমা করলো, এই যে পিয়া দিয়েও চলে আসলো, পিয়া দিয়ে একটু করে দিল। তো ও বার্থডে গার্ল তো সেই খুশি, সেই হাসছে।
বাচ্চাগুলো তাকিয়েছিল আর দিদিটা বললো যে হ্যাঁ তোদেরকে এবার আমি কেক খাইয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট ও শেয়ার ও লাইক সাবস্ক্রাইব করে দিবা।
আমার দিদি একটা পোস্ট দিয়ে দিল, টাটা বাই বাই, আজকের জন্য এইটুকুই, টাটা গাইস।